স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনের মূল পর্বে আজ বাংলায় ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় রাত ৮টা থেকে ৯:৩০টার মধ্যে তার ভাষণ দেওয়ার সূচি রয়েছে বলে জানা গেছে। দেশের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত একমাত্র বাংলাদেশি ডক্টর ইউনূসের এটি হবে বিশ্ব সংস্থায় প্রথম ভাষণ। জাতিসংঘে তার যোগদান ঘিরে বিশ্ব নেতৃবৃন্দের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। ডক্টর ইউনূস তার ভাষণে বাংলাদেশে সম্প্রতি ঘটে যাওয়া জুলাইয়ের বিপ্লব ছাড়াও দেশের সার্বিক পরিস্থিতি, তার সরকারের আগামী কর্মসূচি ও বিশ্ব পরিস্থিতি তুলে ধরতে পারেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলেছেন, বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত বিশ্ব সংস্থা। নিউ ইয়র্ক স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জাতিসংঘের মহাসচিব এ সমর্থন ব্যক্ত করেন। এ সময় গুতেরেস বলেন, সদ্য গৃহীত জাতিসংঘের প্যাক্ট অব the future বাংলাদেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং এর প্রণোদনামূলক অর্থায়ন বিশেষ সহায়ক হবে। গুতেরেস বাংলাদেশের শান্তিরক্ষীকারীদের প্রশংসা করে বলেন, তারা জাতিসংঘের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার গণ আন্দোলনের কথা উল্লেখ করে বলেন, ওই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে শেখ হাসিনার নির্মম স্বৈরাচারের অবসান ঘটে। এছাড়াও বৈঠকে জলবায়ু পরিবর্তন এবং বাংলাদেশের মানুষের উপর এর প্রভাব, রোহিঙ্গা সংকট এবং জুলাই আগস্টের গণ আন্দোলনের সময় সংঘটিত নৃশংসতার তদন্তে জাতিসংঘের নেতৃত্বাধীন অনুসন্ধান মিশনের বিষয়ে আলোচনা হয়। বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বহুমুখী সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ব্যবসায়ের পরিবেশ উন্নত করতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি হোটেলে ব্যবসায়ীদের সঙ্গে সংলাপে ডক্টর ইউনূস এসব কথা বলেন। এ সময় উপস্থিত ব্যবসায়ীদের কাছে দেশে বিনিয়োগ পরিবেশ কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে পরামর্শ চান তিনি। ইউএস বাংলাদেশ ইন্ডাস্ট্রি কাউন্সিল শীর্ষক এই সংলাপের আয়োজন করে US Bangladesh Business Council USBBC। Doctor Yunus বলেন, যুক্তরাষ্ট্র যখন তার ইন্দো প্যাসিফিক নীতির অধীনে সরবরাহ কাঠামো বৈচিত্র্যকরণের দিকে নজর দিচ্ছে, বাংলাদেশ কৌশলগতভাবে সেই লক্ষ্য পূরণের একটি গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে ওঠার জন্য উপযুক্ত।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে ইউএসবিবিসির সভাপতি অতুল কেশব বক্তৃতা করেন। বাংলাদেশ পুনর্গঠনে সহায়তা করতে ওয়াশিংটন একসঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কার্যক্রম ও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তার প্রতিশ্রুতি জানিয়ে বলেন, বাংলাদেশ থেকে চুরি যাওয়া কোটি কোটি টাকা ফেরত আনার ক্ষেত্রেও তার দেশ সহায়তা করবে। নিউ ইয়র্ক স্থানীয় সময় বৃহস্পতিবার একটি হোটেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের এ বৈঠক হয়। এ সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, অধ্যাপক ইউনূসের প্রতি যুক্তরাষ্ট্রের অপরিসীম শ্রদ্ধা রয়েছে এবং বাংলাদেশের সংকটপূর্ণ সময় দায়িত্ব গ্রহণ করায় তার প্রশংসা করেন তিনি। গত আওয়ামী লীগ সরকারের সময় যারা নির্যাতনের সঙ্গে জড়িত ছিল তারা এখনও বিচারের আওতার বাইরে রয়ে গেছে। এ মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. এছাড়া শেখ হাসিনার আমলে স্বাস্থ্য খাতকে যারা ধ্বংস করেছে অবিলম্বে তাদের অপসারণ করে যোগ্য লোকদের পদায়নের দাবি জানান তিনি। বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে দুপুরে রাজধানীর মহাখালীতে এক সমাবেশে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। Bangladesh medical technology and pharmacy teachers অ্যাসোসিয়েশনের আয়োজন করে। দর্শক, এই ছিল নিউজ আপডেটে। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায় দেখার আমন্ত্রণ রইল।